ইন্ডিয়ার সমস্যাটা আসলে কোথায়? ধরেন ইন্ডিয়ার সাথে ইউএস এর যে সমস্যাগুলো এখন হচ্ছে, হ্যাঁ, ধরেন ট্যারিফ নিয়ে সমস্যা বা অন্যান্য যে ইম্পোর্ট এক্সপোর্টের উপরে যে বিভিন্ন ধরনের নিষেধাজ্ঞা বলেন বা যেটাই হোক, এটা কেন হচ্ছে? কারণ ইন্ডিয়া তার যে দৌরত্বটা, তার যে সর্বোচ্চ দৌড়টা, সেটা গত 1-1.5 মাস দিয়েছে পাকিস্তানের সাথে, এবং সেটাতে মানে একদম ডিজাস্টার ছিল আর কি, যে ফ্লপ বলবো না, জাস্ট ডিজাস্টার ছিল। ইন্ডিয়া যতদিন পর্যন্ত না কোনো যুদ্ধে জড়াবে ততদিন পর্যন্ত তার যে ন্যারেটিভটা, তার যে ভয়টা, এটা আমাদের আশেপাশের, তার আশেপাশের দেশগুলোকে দেখায়, এটা বজায় থাকবে। যখনই কোনো যুদ্ধে জড়াবে তখন কিন্তু ওই যুদ্ধের রেজাল্টের উপর ডিপেন্ড করে কিন্তু তখন মানুষ তাদেরকে দেখবে আর কি, তাদেরকে জাজ করবে। এখন যখন একটা কনফ্লিক্টে গেল, যাওয়ার পরে পুরা মিডিয়া, পুরা পুরা ইন্ডিয়ার যত জনগণ ছিল সবাই একদম মানে সিনেমা দেখার মতো একটা কৌতূহল নিয়ে, হ্যাঁ, কবে আক্রমণ করবে, কবে ফাইট হবে, কি হবে না না হবে, এটা নিয়ে একটা এক্সাইটমেন্ট ছিল। মনে হচ্ছে মানে ক্রিকেট ম্যাচের যেমন একটা থাকে। তো তারপরে যখন ঘটনাটা ঘটলো এবং পাকিস্তান এবং ইন্ডিয়ার মধ্যে যেই রেজাল্টটা আমরা দেখলাম, সেটা দেখার পরে পুরো সমীকরণটা চেঞ্জ হয়ে যায় এবং ইউএসএ বলেন বা মিডল ইস্টের অন্যান্য দেশগুলো বলেন, ইউরোপের দেশগুলো বলেন, তারা আসলে এই অঞ্চলের ট্রু সুপার পাওয়ারের যে সমীকরণটা, এটা আসলে তারা অনেকটাই আন্দাজ করতে পারছে আর কি। এখানে অবশ্যই চায়নাকে আমি আলোচনা আনতেছি না, কারণ হচ্ছে China is a different thing. তো চায়না ওটা আলাদা একটা টপিক। তো এখানে শুধুমাত্র আমি আমাদের যে বাংলাদেশ, পাকিস্তান বা এই অঞ্চলের যে অবস্থাটা, এটা বলতেছি আর কি। তো যখন মানুষের কাছে রেজাল্টটা চলে আসলো তখন মানুষ সবাই ক্লিয়ার হয়ে গেল যে আসল খেলাটা বা আসল সুপার পাওয়ারের যে রেসটা, এটা আসলে কতদূর পর্যন্ত কে কতদূর যাবে। এখন ইউএস এর সাথে পাকিস্তানের যে সম্পর্ক, পাকিস্তানের সাথে মিডল ইস্টের যে সম্পর্ক, পাকিস্তানের সাথে অন্যান্য আরব যে দেশগুলো আছে এগুলার যে সম্পর্কগুলা, এগুলা এখন এত পজিটিভ বা এতটা স্ট্রং হচ্ছে যে মাঝখান থেকে ইন্ডিয়া কোনো আলোচনাই নাই। তো ইন্ডিয়া মাঝখান থেকে কি হারালো? ইন্ডিয়া মাঝখান থেকে আমেরিকার যে সাপোর্ট ছিল এতদিন, ভারতের এখন গদি মিডিয়ার নিউজ দেখলেও আসলে মানে ক্লিয়ার হওয়া যায়, একদম ক্লিয়ার যে আসলে ভারতের অবস্থাটা আসলে কি।